ক্ষমতার চেয়ে ভয়ানক আর কিছু নেই। স্রষ্টা মানুষকে এত ক্ষমতা দিয়েও কিছু ক্ষমতা তার কাছে রেখে দিয়েছেন। নানা রকম অসামর্থ্যতা, সীমাবদ্ধতা দিয়ে খানিকটা দুর্বল করে রেখেছেন। কেন জানেন? যাতে ক্ষমতা পেয়েও মানুষ নত থাকে, ভীত ও প্রীত থাকে। কিন্তু ক্ষমতা পাওয়া মাত্রই মানুষের ভীতি ও প্রীতি কমতে থাকে। সে তখন সব কিছু জয় করতে চায়, নিজের করে পেতে চায়, কিন্তু সেই পাওয়ার কিছুই সে প্রীতি দিয়ে পেতে চায় না, চায় ভীতি দিয়ে পেতে। তাই তো আল্লাহ পাক সব কিছু দেওয়া সত্ত্বেও কিছু কিছু জিনিস তার হাতেই রেখে দিয়েছেন। তাই যাদের ক্ষমতা আছে, ক্ষমতা থাকলেই সেটার অপব্যবহার করবেন না। বলা তো যায় না আল্লাহ পাক কার কাছ থেকে কখন কোন ক্ষমতা কেড়ে নেয়, কারণ তার অসাধ্য কিছুই নেই। একটা কথা মনে রাখবেন, সব ধরনের দাগ দূর করার জন্য কিছু না কিছু উপায় রয়েছে। মনের দাগ দূর করার জন্য আছে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি দিনের গল্প, কথা ও কাজ নিয়ে। প্রতিটা মানুষের দিন শুরু হয় সারা দিনটা কিভাবে কাটবে, আজ কি করছি বা আগামীকাল কি করব। আমারও এরকম হয়, তবে সব থেকে বেশি কি ভয় হয় জানেন? জীবন থেকে একটু একটু করে আমার আয়ু ফুরিয়ে যাচ্ছে। এই ভয়টা প্রতিনিয়ত আমাকে কুরে কুরে খাচ্ছে। কেন জানি না এত ভয় করছে, বুঝতে পারি না। মাঝে মাঝে ভাবি হয়তো বা আমার জীবনের আয়ুগুলো ফুরিয়েই গেছে, হয়তো আর বেশি দিন বাঁচবো না। আচ্ছা, আমার মতো আপনাদের কার কার এটা ফিল হয়? তবে আমি যতটুকু জানি, যাদের জীবনের প্রতি মায়া চলে গেছে বা জীবন থেকে কিছু পাওয়ার আশা করে না, তাদের এমনটা হয়। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, হয়তো আমার ভিতরেও এমন কিছু কাজ করছে। মাঝে মাঝে এটাও ভাবি, জীবন থেকে আর কি পাওয়ার আছে, কি বা পাবো নতুন করে। হয়তো যেভাবে দিন কাটছে এভাবেই একটু একটু করে দিন কাটাতে হবে, আর একটা সময় এসে মৃত্যু কড়া নাড়বে আমার দুয়ারে, আর সেদিন আমাকে চলে যেতে হবে না ফেরার দেশে। জীবনের সব থেকে কঠিন বাস্তবতা হচ্ছে মৃত্যু, যেটাকে আলিঙ্গন করতেই হবে।
যেটা থেকে আমাদের কখনোই রক্ষা নেই। তাই জীবন চলার পথে আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা মানুষের সে বিষয়টা স্মরণ করা উচিত। জানি হয়তোবা কর্মব্যস্ততার কারণে আমরা আসল জিনিসটাই ভুলে যাই যে আমরা এই দুনিয়াতে ক্ষণিকের অতিথি। সকালবেলা উঠে আপনাদের সাথে জানি অনেক বোরিং কথা বলে ফেলেছি, হয়তো আমার এই কথাগুলো আপনারা সবাই জানেন। আমি বলছি বলে হয়তো ভাবছেন যে এটা আবার বলার কি আছে। জানি না কেন আজকে হঠাৎ করে আপনাদের সঙ্গে বলতে ইচ্ছে করলো, তাই বলে ফেললাম। আপনারা আবার কেউ কিছু মনে করবেন না, সবাইকে নিজের বোনের মতো জানি, তাই অনেক সময় অনেক কথা শেয়ার করি, আজকেও তার ব্যতিক্রম নয়। তো যাই হোক, সকালবেলা উঠে কিন্তু নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে হঠাৎ করেই পাউরুটি দিয়ে একটু পিৎজা তৈরি করতে ইচ্ছে করলো। আর এটা কিন্তু আমি অনেক দিন আগে থেকেই করি, যদিও এটা আপনাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি। আমার খুবই পছন্দের একটা রেসিপি, আমার বলে ভুল হবে, বাসায় সবাই এটা কিন্তু ভীষণ পছন্দ করে। যারা খুব সহজে পিৎজা তৈরি করতে চান তাহলে এভাবে ঝটপট করে পিৎজাটি তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করতে আলাদা করে কোনো আটা মাখার ঝামেলা নেই, একদম নির্ভেজাল। আর একটা কথা, আমি এই পিৎজাটি তো প্লেটের মধ্যে সেট করেছি, তবে আপনারা চেষ্টা করবেন ফ্রাই প্যানে তৈরি করার জন্য। এরপর চুলায় পিৎজাটি তৈরি করে নেবেন। এটা তৈরি হতে 10 মিনিটের বেশি সময়ও লাগে না, একদম ঝটপট এই পিৎজাটি তৈরি করা যায়। আর আমি বাসায় অনেক কিছু ছিল তাই অনেক কিছু ব্যবহার করেছি। আপনাদের এত ঝামেলা করার দরকার নেই, শুধুমাত্র কিছু ব্রেড নেবেন, সেটা স্লাইস করে কেটে নেবেন ছোট ছোট টুকরো করে, আর হচ্ছে ডিম নিয়ে নেবেন। আর ডিমের মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবেন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সেটা সুন্দরভাবে ব্রেডের মধ্যে দিয়ে দেবেন। আর উপর দিয়ে একটু টমেটো সস, মেয়োনিজ আর একটা ডিম ঝুরি করে সেটা বসিয়ে দেবেন। দেখবেন মাশাআল্লাহ খেতে অসম্ভব মজার, আর তাড়াতাড়ি এই ব্রেকফাস্টটা তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু আপনার বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। সকালে নাস্তা শেষ করে চলে এলাম বাসার টুকিটাকি কাজ করার জন্য। ভাবলাম আজকে বাসার কিছু জায়গা পরিষ্কার করে নেব। তার আগে দেখলাম যে মশলা শেষ হয়ে গেছে, কারণ বাসার কাজ শেষ করেই তো রান্না করতে হবে। তখন যদি হাতের কাছে মশলা না থাকে তখন রান্নায় অনেক দেরি হয়ে যায়, আর এমনিতেও মেজাজটা খিটখিটে হয়ে যায়। আমার এমনটা হয়, আপনাদের কারো হয় কিনা জানি না। রান্না করার সময় হাতের কাছে প্রয়োজনীয় জিনিস না পেলে তখন মাথা ঠিক থাকে না। আর এমনিতেই প্রচণ্ড গরম, এই গরমে কাজ করা তো কতটা মুশকিল। গরম যতই পড়ুক গৃহিণীদের ছুটি বলে কিচ্ছু নেই, সব গরমকে উপেক্ষা করেও আমাদের কিন্তু কাজ করতেই হবে। তো মশলাটা করে নিয়ে আমি আমার এই টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। এটাকে শুধুমাত্র একটা টেবিল বললে ভুল হবে, আমার এই ইউটিউব জগতে আসার প্রথম ধাপ বলতে পারেন ছিল এই টেবিলটা। আপনারা অনেকে হয়তোবা জানেন, আবার অনেকে জানেন না। আমার ইউটিউবে প্রথম আসা হয় আমার cooking চ্যানেল থেকে, যেটা নিয়ে বর্তমানে কোনো কাজ করা হচ্ছে না, সময় এবং সুযোগের অপেক্ষায়। যখন আমি ফার্স্ট টাইম cooking চ্যানেলটা ওপেন করি তখন কিন্তু আমি এই টেবিলটা বানিয়েছিলাম ভিডিও করার সুবিধার্থে। এটার উপরে কিন্তু আমার লাইটিং করা রয়েছে। আর এখানে রান্না করার জন্য একটা ইলেকট্রিক চুলা সব সময় থাকে। মাঝে মাঝে আপনারা দেখবেন আমি কিন্তু মাঝে মাঝে এখানেও রান্না করি। যখন খুব বেশি রান্নার চাপ পড়ে যায় তখন আমি এখানেই রান্না করি। আবার অনেক সময় বিকেলের নাস্তাটাও এখানেই তৈরি করি। তো আজকে ভাবলাম আমার কিচেনের এই এরিয়াটা আজকে পরিষ্কার করে নেই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিৎজা ট্রে, চপিং বোর্ড সব কিছু এখানেই রাখা রয়েছে। সময় মানুষকে কতটা বদলে দেয় সেটা মাঝে মাঝে নিজেকে দিয়ে উপলব্ধি করি। জীবনের অনেক কিছু বদলে গেছে। 2 বছর আগে এবং 2 বছর পরে এসে কেমন জানি হঠাৎ করে নিজেই নিজেকে চিনতে পারছি না। মনে হচ্ছে আমূল পরিবর্তন এসে গেছে। হয়তোবা এভাবেই গুটি গুটি করে আমরা আরও বদলে যাব। প্রতিটা মানুষের মধ্যেই পরিবর্তন আসে, তবে সময়ের সাথে সাথে যেমন পরিবর্তন হয় তেমন জীবনে কিছু ঘটনা, কিছু বাস্তবতা মানুষকে পরিবর্তন করতে শেখায়। তবে এর অধিকাংশ পরিবর্তন ঘটায় কাছের মানুষগুলো, আপন মানুষগুলো, পরিবারের মানুষগুলো। যত দিন যায় মানুষগুলোকে যেন কেমন চিনতেই পারছি না। একটু একটু করে সবার মাঝে পরিবর্তন হচ্ছে। আর একটা দিন এসে তাদের দেখা দেখি আমিও পরিবর্তন হতে শুরু করলাম। আসলে জীবনটা এমনই, সবাই যেমন চলতে চায় তেমনই চলা ভালো নয়। এরই মধ্যে টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন চলে এলাম ড্রয়িং রুমে। অনেকদিন পর্যন্ত রুমটাও ঠিকভাবে পরিষ্কার করা হচ্ছে না, মানে ধুল ঝাড়া হচ্ছে না। তো আজকে দেখলাম অনেক ধুলাবালু পড়েছে, তো ভাবলাম আজকে হালকা পাতলা করে একটু পরিষ্কার করে নিই। আর এই যে কাঠের যে ফুলগুলো রয়েছে এগুলোর মধ্যে এত পরিমাণ ধুলাবালু জমে, কি বলবো, একদম পুরো সাদা হয়ে আছে। আসলে অসুস্থ শরীর নিয়ে বাসার নানা রকম কাজ করতে গিয়ে অনেক সময় এই ভারী ভারী কাজগুলো করা হয় না, এগুলোর দিকে নজর দেওয়া হয় না। আর যখন হঠাৎ করে চোখ পড়ে তখন দেখি পুরোই সাদা হয়ে আছে। আসলে একা সমস্ত কাজ করতে গেলে না এমনটাই হয়। প্রতিদিন চেষ্টা করি একটু একটু করে সব কাজগুলো গুছিয়ে করার জন্য, তারপরও সময়ের অভাবে অনেক কিছু করতে পারি না। তো আজকে চলে এলাম পুরোপুরি এই গেস্ট রুমটার যত সোফা আছে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। ফুলের এই ডিজাইনগুলোর মধ্যে না অনেক বেশি ময়লা জমে, একেবারে যে পরিষ্কার করি না তেমনটাও না, মাসে দুই একবার করে এগুলো কিন্তু আমার পরিষ্কার করাই হয়, তারপরেও প্রচুর ময়লা জমে। আর রাস্তার পাশের বাসাগুলোতে এমনিতেও অনেক বেশি ধুলাবালু পড়ে।
কথা বলতে বলতে অনেক কাজ কিন্তু করে নিয়েছি, হয়তোবা স্বল্প সময় আপনাদেরকে অল্পতে দেখিয়ে দিয়েছি, আর আমি কিন্তু কাজ করেছি অনেক সময় নিয়ে। এখন পর্যন্ত কিন্তু রান্নার কাছে যাইনি। ভাবলাম আজকে বাসাটা গুছিয়ে তারপরে রান্নার কাছে যাব। যদিও বাসায় এই মুহূর্তে কেউ নেই, আমি একাই ছিলাম। বাচ্চারা এই সময়টায় স্কুলেই থাকে, তাই আমি ভাবলাম আজকে বাসাটা আগে গুছিয়ে নেই, তারপরে রান্নাটা করি। তাছাড়া কিছুক্ষণ পরে আমার যে হেল্পিং হ্যান্ড আছে সেও চলে আসবে ঘরটা মুছে দেওয়ার জন্য। তাই ঘর পরিষ্কারের কাজটা আমি চেষ্টা করি সে আপা আসার আগেই কাজগুলো করে নেওয়ার জন্য। খাটের মধ্যে এই ফুলগুলো থাকার কারণে দেখেন কি অবস্থা হয়ে আছে, আর তার মধ্যে রংটা ছিল কালো রঙের, একদম সাদা হয়ে আছে। তো আমি পরিষ্কার করছিলাম আর দেখছিলাম যে কতটা ময়লা পড়েছে। হয়তোবা কালকে যদি আবার আপনাদেরকে দেখাই এমনটাই দেখবেন। আমি আসলে বুঝি না এত ময়লা কোথা থেকে আসে। আচ্ছা, কাজ করতে করতে আমার মিষ্টি কিছু আপুদের কমেন্টে রিপ্লাই দিয়ে নিচ্ছি। রুনা লায়লা আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু আপনার ভিডিও আমি অনেক দিন থেকেই দেখি, কিন্তু কমেন্ট করতে পারিনি, কারণ আমার নিজের কোনো আইডি ছিল না। আপনার কথাগুলো শুনলে নিজেকে কন্ট্রোল রাখতে পারি না, খুব ইমোশনাল হয়ে যায়। আপনি এত সুন্দর ও সত্য কথা বলেন, আপনার কথা শুনলে আমার চোখে পানি চলে আসে। আজ আমার মনটা অনেক খারাপ, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। রুনা আপু, প্রথমেই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আর রুনা আপু, আপনি তো বললেন না আপনার মনটা কেন খারাপ, তবে যাই হোক, যে কারণেই মন খারাপ হোক, রুনা আপু আপনাকে শুধু একটা কথাই বলবো, মানুষের জীবনটাই এমন, হাসি কান্না এর মধ্যে দিয়েই আমাদের জীবন অতিবাহিত হচ্ছে, আর এভাবেই একটু একটু করে আমাদের জীবনের শেষ প্রান্তে চলে যাব। তো আমি জানি না আপনার মনটা কেন খারাপ, তবে কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে, যে কারণেই মন খারাপ হোক না কেন। যখনই খুব বেশি মন খারাপ হবে তখন আপনাকে সাহায্য করার মতো কোনো মানুষ কিন্তু কাছে পাবেন না। শুধুমাত্র যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনিই আমাদেরকে ছায়ার মতো সঙ্গ দেন, তাই তাকে স্মরণ করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে। দোয়া করি আল্লাহ পাক যেন খুব দ্রুতই আপনার মনটা ভালো করে দেন। রুনা আপু, আপনার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল, সব সময় ভালো থাকবেন। বেবি সরকার আইডি থেকে একজন আপু কমেন্ট করেছে। আপু কমেন্ট করেছে পশ্চিম বাংলা থেকে। আপু লিখেছেন, আমি পশ্চিম বাংলা থেকে তোমার ভিডিও দেখছি, না দেখলে আমার খুব মন খারাপ লাগে, আর তুমি কখন নতুন ভিডিও দিচ্ছ সব সময় সেটা খবর রাখছি, তোমার সব ভিডিও আমি দেখে নিয়েছি। বেবি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোই আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। বেবি আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
আরেকজন আপুর একটা কমেন্ট পড়ে নিচ্ছি, যদিও আপুর নামটি নিতে পারছি না। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন, আপনার বাসার ভৌতিক কথা শুনলাম আপু, আমার সাথে যদি হতো তাহলে আমি মনে হয় ভয়ে গা হাত পা ঠান্ডা হয়ে যেত। ঠিকই বলেছেন আপু, আমার কাছ থেকে এই কথাগুলো যারা শুনেছে তারা অনেকেই এই কথাটা বলেছে, আমার পরিচিত লোকজনও বলেছে, এমনকি আমার আত্মীয়রা তো বলেছে ভূতের ভয়ে আমার বাসায় নাকি তারা বেড়াতেই আসবে না। বলেন তো বিষয়টা কেমন হলো? যাক, একদিকে ভালোই হলো, কি বলেন? আমার খরচাটা কমে যাবে, তাই না? সত্যি কথা বলতে ভূত বলে কিছু আছে কি নেই সেটা জানি না, তবে জিন বলে কিছু আছে এবং বিশ্বাস করি, যেটা কোরআন হাদিসে উল্লেখ করা রয়েছে। তো আমার কাছে তেমন কিছুটাই মনে হয়েছে। তবে আমি কিন্তু এসবে তেমন একটা ভয় পাই না। ভয় পাই না বললে যে একটা হয় না যে একা বাসায় কিন্তু আমি ম্যাক্সিমাম সময় থাকি, তো সেক্ষেত্রে যদি ভয়ই পেতাম তাহলে আর বাসায় থাকতে পারতাম না। আর আমার বাসার ভিতরে এখন পর্যন্ত সেরকম কোনো উৎপাত আমার হয়নি বা আমার সাথে তেমন কখনো কিছু ঘটেনি। এখন বাদবাকি যারা বলে তাদের সাথে কেন হচ্ছে সেটা জানি না। তবে আমি ভয় পাওয়ার মধ্যে একদিনই পেয়েছিলাম, ওই যে বলেছি যখন ছাদে গিয়েছিলাম তখন আমার কাছে কেমন যেন একটা ভয়ও লেগেছে। আর যেই শব্দগুলো করেছে সেটা আসলে আমরা যখন ভৌতিক কিছু মুভি দেখি তার মধ্যেও এরকম কিছু শব্দ থাকে যেগুলো আসলে ছবিটাকে একটু বেশি আকর্ষণীয় করে তোলে। ঠিক আমার সাথেও এরকম কিছুই ঘটেছে, তো এটাই একটু বেশি ভয়ের কিছু। তো আমি যে খুব বেশি ভয় পাচ্ছি বা ভয় পেয়েছি এটা বললে ভুল হবে, তবে আমি জানি না কতটুকু স্বীকার করবেন। জিন বা ভূত যেটাই বলেন না কেন, যাই থাকুক না কেন, তার থেকেও ভয়ানক হচ্ছে মানুষ আর মানুষের রূপ। আর মানুষ যদি না চেনা যায় না, তারা ভূতের চেয়েও ভয়ঙ্কর। তাই আমার মনে হয় জিন ভূতকে ভয় না পেয়ে মানুষকে ভয় পাওয়া উচিত, তাদের থেকে সাবধানে থাকা উচিত। গত দুদিন আগের একটি ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, আপুর নাম হচ্ছে লিপি বেগম। প্রথমে আপু একটা কমেন্ট করেছে, তিনি প্রথমে লিখেছেন, আপু তোমার সাথে একটা কথা বলবো। দ্বিতীয় কমেন্টে আপু লিখেছেন, আপু কথা হলো, আমি সৎভাবে ছেলে মেয়েকে মানুষ করলাম, এত কষ্ট করে সন্তান মানুষ করলাম, এখন ছেলে মেয়ে আমাকে বলে আমার কথা তারা শুনবে না। আপুর কমেন্টটি পড়ে আমার ভীষণ খারাপ লেগেছে, কারণ সবারই সন্তান আছে, জানি না কার সন্তান কেমন হয়। আসলে বর্তমান যুগে সন্তান নিয়ে বড়াই করার বা অহংকার করার মতো না কিছুই নেই, কারণ আমরা জানি না আমাদের সন্তান কেমন হবে বা আমাদেরকে কতটুকু দেখবে। লিপি আপু যখন লিখেছেন যে তার সন্তান তার কথা শুনবে না, একটা সন্তানকে মানুষ করতে বাবা মায়ের কতটুকু কষ্ট হয়, কত ত্যাগ স্বীকার করতে হয়, সেটা শুধু সেই বাবা মাই জানে। বিশেষ করে আমার মনে হয় বাবার থেকে মা বেশি জানে। আর সেই মায়ের কথা যখন একটা সন্তান শোনে না বা সেই সন্তান যখন বাবা মায়ের অবাধ্য হয়ে যায়, তখন আসলে সেই বাবা মায়ের জীবনে কিছুই থাকে না। বিশেষ করে একটা মা, তিনি তো একটা নারী, একটা মেয়ে, জীবনের শুরু থেকে শেষ অবধি কি পায় বলেন তো?
বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে আসে। এরপর শুরু হয় নতুন আরেকটি জীবন যুদ্ধ। বাবার বাড়িতে এক পরিবেশ, শ্বশুর বাড়িতে অন্য পরিবেশ। পরিবেশের সাথে খাপ খাওয়াতে খাওয়াতে মেয়েদের জীবনটাই যেন শেষ হয়ে যায়। কখনো বাবার বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, কখনো স্বামীর সংসার, কখনো বা সন্তানের সংসার, মানে এভাবেই একটা মেয়ের জীবন চলে যায়। তারপরও আমরা মেয়েরা স্বপ্ন দেখি, যখন স্বামীর বাড়িতে আসি তখন স্বপ্ন দেখি যে সংসার তো হলো, এবার সন্তান মানুষ করব। সেই সন্তানের ধারা বাবা মায়ের হয়তোবা খুব বেশি চাওয়ার থাকে না। তারা মানুষের মতো মানুষ হোক, উজ্জ্বল ভবিষ্যৎ হোক, আমরা দূর থেকে দেখব, এটাই তো আমাদের চাওয়া। আর সেই সন্তান যখন বাবা মায়ের এত ত্যাগ তিতিক্ষা সব ভুলে যায়, অবাধ্য হয়ে যায়, তারা তাদের জীবনের সিদ্ধান্তগুলো তারা নিজেরাই নিতে শিখে যায়। তখন আসলে অবাক হয়ে তাকিয়ে দেখা ছাড়া সেই বাবা মায়ের কিছুই করার থাকে না। আমরা আসলে সবসময় বাবা মায়েরা অনেক অসহায় আমাদের সন্তানের কাছে, আর মায়েরা সেটা তো পদে পদে অসহায় হয়ে থাকে। আমি জানি না আমার কথাগুলো আপনারা কিভাবে নিচ্ছেন বা নেবেন, তবে আমার কাছে মনে হয় আমি যে কথাগুলো বলছি বাস্তব জীবনে অনেকের সাথে এই কথাগুলোর মিল আছে। তবে একটা জিনিস জানেন তো, কোনো বাবা মা তার সন্তানের খারাপ চায় না, কিন্তু সন্তান সেটা বোঝে না। যখন বোঝে তখন জীবনে সব কিছু শেষ হয়ে যায়। হয়তো সবাই ভুল করে বুঝবে, আজ অথবা কাল বুঝতে তাদের হবেই। তাই আমি আপুকে বলবো, আপনি ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ পাক আপনার সন্তানকে নেক হায়াত দান করুক এবং তাদেরকে হেদায়েতের পথ দেখান। তারা যেন বুঝতে পারে বাবা মা কী জিনিস, আর বাবা মা কখনোই সন্তানের অমঙ্গল চায় না। আর একটা কথা তো সবাই জানি আমরা কম বেশি, বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সেটা আমার সন্তানই কি বা আমিও তো কারো সন্তান, আমাদেরও লক্ষ্য রাখতে হবে আমরা যেন বাবা মাকে কখনো অবহেলা না করি। আর আমাদের সন্তানের উদ্দেশ্যে বলবো, বাবা মাকে কখনো অসম্মান করো না। বাবা মায়ের অবাধ্য হলে কারো জীবনে কখনো সফলতা আসে না। হয়তো আজ সেটা বুঝতে পারছো না, আগামীকাল অবশ্যই বুঝবে, যখন তোমরাও কোনো না কোনো সন্তানের বাবা মা হবে। তাই সময় থাকতে নিজের বাবা মাকে সম্মান করতে শেখো, তাদের মনে কখনো কষ্ট দিও না। আজ তুমি তোমার বাবা মাকে কাঁদাচ্ছ, কষ্ট দিচ্ছ, আগামীকাল তোমার সাথে তার থেকে ভয়ানক কিছু হবে। এটা হবেই, কারণ আল্লাহ পাক ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। অনেক ভারী ভারী কথা বললাম, আমার অল্প জ্ঞানে যা এসেছে আমি তাই বলেছি। যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে রান্না শেষ করেছি। বেগুন দিয়ে শিং মাছের তরকারি রান্না করেছি, বাইলা মাছ দিয়ে আলুর তরকারি রান্না করেছি, সেই সঙ্গে লাল শাক ভাজি করেছি। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে। ধাঁধার সঠিক উত্তর ছিল ঢেউটিন। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার নাম হচ্ছে মনিরা। মনিরা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে টু শব্দ করলে কোন জিনিসটা ভেঙে যায় বলুন তো? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন।
হঠাৎ করে দেখলাম পাশের বাসার ছোট্ট একটা বাবু জানালা দিয়ে কি যেন ফেলছে। তো দেখলাম সে কাগজ কেটে কেটে ফেলছে, মানে তার দাদু বা নানু হবে, সে কাগজ কেটে দিচ্ছে আর সে ফেলছে। এই দৃশ্য দেখে আমার হঠাৎ করে আমার ছেলের কথা মনে পড়ে গেছে। আমার ছেলে ছোটবেলায় এমন করতো, ও বাসায় সমস্ত কাপড় ফেলে দিত। শুধু কাপড় বলছি কেন, এমনকি ওর বাবার ফোনটাও কয়েকবার ফেলে দিয়েছে। বোঝেন তাহলে, তো এই বাবুটা তো কাগজ ফেলছিল। তো আজ অনেক বছর পরে হঠাৎ করে এই দৃশ্যগুলো দেখে ভীষণ মনে পড়ে গিয়েছিল আমার ছেলের ছোটবেলাটা। দেখতে দেখতে আমি কিন্তু আজকে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। ভিডিওর কোন অংশটি আপনার কাছে ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লাগলে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।